ওম জয়তু লোকনাথ, ওম নমঃ শিবায়, জয় বাবা লোকনাথের জয়। দাদা ভাই, আপনি আমার প্রণাম নেবেন। আমি কান্তিপাল গোবরডাঙ্গা থেকে লিখছি। আচ্ছা, বয়সে আমি আপনার থেকে অনেক বড় হলেও ভক্তিমার্গে আপনি যে অনেক ওপরে আছেন, আর সেই কারণেই বাবার পরেই আপনাকেও আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানালাম। <laughs> আপনার প্রণাম আমি গ্রহণ করলাম। দাদাভাই, আমি বহুদিন বাবার নানান কৃপা স্বচক্ষে দেখেছি। এমন অনেক আমার পরিচিত মানুষ রয়েছেন যারা একদম শূন্য থেকে শুরু করে শুধুমাত্র বাবার ভক্তির জোরেই, বাবার কৃপার জোরেই আজ নিজেদের জীবনকে সফল করে তুলেছেন। এমন একজনের কথাই আজ আপনার মাধ্যমে বাবার সকল ভক্তদের মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই। আমাদের এখানে যে লোকনাথ মন্দির রয়েছে, সেখানেই তার সাথে আমার পরিচয়। ওনার জাগতিক দেহের বর্তমান বয়স একশো দুই, তা সত্ত্বেও উনি যথেষ্ট সবল এবং সম্পূর্ণরূপে সুস্থ। তার কথাবার্তা, শরীর স্বাস্থ্য দেখে কোনো মতেই বোঝার উপায় নেই যে তার দেহের বয়স বর্তমানে একশো দুইও পেরিয়ে গেছে। তিনি বাবা লোকনাথের একজন পরম ভক্ত। সংসারী মানুষ হলেও তার মতো সন্ন্যাসী মানুষের বর্তমান যুগে দর্শন পাওয়া সত্যি দুর্লভ। তিনি বলেছেন, বাবা লোকনাথ হলেন মুক্ত জলধারার ন্যায়। জলের যেমন স্বভাব, যখন যে পাত্রে রাখা যায় তখন সেই পাত্রেরই আকার ধারণ করে, ঠিক তেমনি বাবার কৃপাও সর্বভূতে সকলের মধ্যে সঞ্চারিত হয়। বাবার কৃপা লোকের ভেতরে থাকা দোষগুণের বিচার না করে সকলের ভেতর প্রবাহিত হয়। এ তো আমাদের দোষ যে আমরা বাবার কৃপা পেয়েও আমাদের অজ্ঞতার জন্য আমরা সেটা বুঝতে পারি না, আমরা উপলব্ধি করতে পারি না। তিনি একাধিক চমৎকার হতে স্বচক্ষে দেখেছেন। তিনি দেখেছেন বাবার নাম করেই দৃষ্টিহীন দৃষ্টি ফিরে পেয়েছে। এছাড়াও দুরারোগ্য চর্মরোগ বাবার নামোচ্চারণেই সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেছে। একাধিকবার তার সাথে সাক্ষাতের সৌভাগ্য আমার হয়েছিল। তিনিও দাদাভাই আপনার মতোই একটি কথা বারংবার বলেন, সেটা হলো বিশ্বাস। শুধু বিশ্বাস আর বিশ্বাস দিয়েই বাবাকে পাওয়া সম্ভব।
বিশ্বাস ছাড়া আর কোনো কিছু দিয়েই বাবার অস্তিত্ব উপলব্ধি করা সম্ভবপর নয়। তার কাছে শুনেছি বাবার মন্দির তৈরির আগে এই স্থানেও একটি চমৎকার হয়েছিল। বর্তমানে যেখানে আমাদের এই মন্দিরটি অবস্থিত, সেখানে আগে ঝোপ জঙ্গলে পরিপূর্ণ ছিল। এই ঝোপের মধ্যেই একটি অতি অদ্ভুত ফুল দেখা যেত, যা রাত্রিবেলা জোনাকির মতো জ্বলতো। তখন তো এখনকার মতো চারিদিকে এত আলো ছিল না। সন্ধ্যা নামতেই এই এলাকা পুরো অন্ধকারে ডুবে যেত, আর তখনই এই ফুলটি দেখা যেত। প্রচুর মানুষ এই ফুলের কথা শুনে দূর দূরান্ত থেকে দেখতে আসতেন। আর সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, এই ফুল আর অন্য কোনো জায়গায় দেখাই যেত না। পরে সেখানেই বাবার পুজো শুরু হয়, যা বর্তমানে এখন লোকনাথ মন্দির নামে সুপ্রতিষ্ঠিত। সত্যি দাদা ভাই, বাবার মতো বাবার ভক্ত থেকে শুরু করে বাবার স্থান সমস্ত কিছুই যেন অতি রহস্যে মোড়া। জয় বাবা লোকনাথের জয়।